বন্ধুরা দেখো, সেওয়াইগুলোকে ভেজে ভেজে নিয়েছি। এখন চিনি দিয়ে দিলাম, তারপর দুধগুলো ঢেলে দেব। দুধ জাল করে রাখা আছে, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, সেওয়াইয়ের সাথে কিছু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। কিছু এলাচও দিয়ে দিলাম। দেখো আমার সেওই রেডি।
বন্ধুরা দেখো, এখানে আলুগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হলো। আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখো, আলুর মধ্যে নুন হলুদ দেওয়া হয়ে গেল। এখন আলুগুলোকে লাল করে ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। বন্ধুরা দেখো, এখানে মিক্সিতে সব মশলাগুলো একসাথে রেডি করে নেওয়া হয়েছে।
বন্ধুরা দেখো, এখানে সম্বাসের মধ্যে কালিজিরা দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখো, তেল গরম হয়ে গেল, ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলো ঢেলে দেব। তোমরা সবাই দেখতে থাকো। মশলাগুলো কিছু সময় কষিয়ে কষিয়ে নেব।
বন্ধুরা দেখো, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, মশলার সাথে সব একসাথে টমেটো আলু দেওয়া হয়ে গেল।
বন্ধুরা দেখো, ওইখানে মশলাটা ভাজা হয়ে গেল, তারপর ঝোল দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো, এখানে ঢুলার শাক আনা হলো। শাকগুলোকে ধুয়ে কেটে রেডি করে নেওয়া হয়েছে। সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, শাকের রেসিপিটা হয়ে গেল। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখো শাকটা নামিয়ে নেওয়া হয়েছে। বন্ধুরা দেখো, এখানে কফি ভাজা বসানো হয়ে গেল। কফির জন্য আলু ভাজা করে নেওয়া হয়েছে। বন্ধুরা দেখো, কফির জন্য আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসাথে মিক্সিতে পেস্ট করা হয়েছে। মশলাগুলো সব একসাথে কষিয়ে নেওয়া হবে, তারপর কষিয়ে দেওয়া হবে। বন্ধুরা সবাই দেখতে থাকো।
বন্ধুরা দেখো, মশলার সাথে একটা ক্যাপসিকাম কেটে দেওয়া হয়েছে, একটু চিনি দেওয়া হয়ে গেলো। দেখো বন্ধুরা, মশলাগুলো আর একটু কষিয়ে নেব। বন্ধুরা, চিনিটা রান্নার সঙ্গে একটু অ্যাড করলে কালারটা খুব সুন্দর হয়ে যায়। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেল, এখন সবজিগুলোকে ঢেলে দেবো। দেখো কফি আলু ভাজা হয়ে গেল, মশলা কষানো রেডি। এখন সবজিগুলোকে মশলার সাথে একসাথে ঢেলে দেওয়া হবে। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। আমি বেশি একটা বয়েস দিলাম না, কারণ আমার ঠান্ডার জন্য কথা বলতে পারতেছি না। বন্ধুরা সবাই একটু মেনে নিও। আর সবাই ভিডিওটা দেখতে থাকো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার নতুন একটা কোনো রেসিপির সাথে দেখা হবে আবার বন্ধুরা। সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবে আর একটা করে লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও বন্ধুরা। বন্ধুরা দেখো, কফি আলুর নিরামিষ রেসিপিটা হয়ে গেল। এই পর্যন্তই দিলাম ভিডিওটা।